হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন প্রায় 9টা কিংবা 9:30 বাজে, তো এখন থেকে শুরু করছি। আর এদিকে দেখো এখন এই যে তোমার বাসনগুলো মাজা ঘষা করছি, কারণ সকালে উঠে যেহেতু ভিডিও এডিট টেডিট করছিলাম, আর তার মধ্যে মা সকালে রান্না বান্না মার একবার হয়ে গেছে, কিন্তু মার ভীষণ গ্যাসের ব্যথা করছে বলে তো ওই জন্য মা শুয়ে আছে। তো ভাবলাম তাহলে আমি বাসনগুলো মেজে নিই। তো মা বললো রাখ পরে মেজে নেবো, তার জন্য আমি এখনই করে নিই। আর ওইদিকে ভাই যেহেতু স্নান করবে, কারণ সকালে উঠে আর কি তুলসী গাছে জল দেয়, তো সেটার জন্য স্নান করবে। তো তার আগে ওকে আমি বললাম একটা কাজ কর, তুই আর কি তোমার আর কি সব জলের জিনিসগুলো সব ভর্তি করে রাখ, আর আমার এখানে কিছুটা জল লাগবে সেগুলো দিস, আমি বাসনগুলোও ধুয়ে নিতে পারবো। তো বললো আচ্ছা ঠিক আছে তাই হবে। তো সেটাই আর কি করছে। এখন ভাই বাবা ভাত খাচ্ছে, মানু খেয়েছে কিছুটা, আর এদিকে দেখি আমরাও খেয়ে নেবো।
চাটনি।
আর এদিকে বৃষ্টির আওয়াজ পড়ছে একটু অল্প অল্প ফোটা ফোটা, কারণ বৃষ্টি এসেছে সব দিকে, মানে সেভাবে এখনো জোরে আসেনি অবশ্য, হালকা হালকা পড়ছে। এই দেখো হালকা হালকা বলতে এবার জোরেই চলে আসলো।
ভাই মুরগন ঝুড়ি তোল, ভাই মুরগন তোল।
ওই দেখো পেপারের চালে বৃষ্টির ফোঁটা পড়ছে আর কেমন আওয়াজ হচ্ছে। ওই আবার একটুখানি থেমে গেল। দিদি কি করছে দিদিরা? ও মা ওইদিকে ওই শুকনো পাতা আছে সেগুলো আর কি তুলে রাখছে বস্তার মধ্যে, আর সব ভিজে যাবে। কমে গেছে বলো, একটু একটু করে হচ্ছে কমে যাচ্ছে তাই না? বাইরে ভেতরে এসো, ভেতরে এসো। তো যাই হোক এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে বলতে গেলে। তো এবার যেহেতু রান্না বান্না করতে হবে, আর সকালে যা করেছিল তো সেগুলো আমরা আর কি সকালে খেয়েছি। আর এদিকে মা এখন সেই বাসনগুলো নিয়ে আর আর কি মানুকে নিয়ে স্নান করতে গেলে আর বাসনগুলো মেজে নিয়ে আসতে গেল। আর এদিকে মার অনেকটাই একটু পেটের ব্যথাটা কমে হয়েছে, একটু জল খেয়ে খেয়ে আর কি, আর ওষুধ যেহেতু খেয়েছিল। তো যাই হোক মা আমাকে বললো রান্না করতে, আমি বললাম ঠিক আছে অসুবিধা নেই, তাহলে আমি রান্না করছি। তো যাই হোক চিংড়ি মাছ নিয়ে এসেছিলো সকালে বাবা, আর এদিকে পটল দিয়ে চিংড়ি মাছ করবো। আর এইদিকে না পটলের খোসাগুলো দেখো একদম ধুয়ে পরিষ্কার করে কেটে এখন দেখো সিদ্ধ করতে বসিয়েছি, কারণ এটা হলো বাটনা করব। আর এই পটলের বাটনা আর কি খেতে না খুব ভালো লাগে। আর সবথেকে বড় কথা হলো ওই ঘেটকুল শাক যেগুলো বলি, যে পাতাটা আর কি, ওই বাটনা যেমন খেতে ভালো লাগে, এটাও নাকি বেশ ভালো লাগে খেতে। তো তোমরা এই পটলের খোসা বাটনা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমাদের তো খুব ভালো লাগে। তো যাই হোক আমি সিদ্ধ করে নিয়ে এখন দেখো এই যে বেটে নিয়ে নিয়েছি। আর এদিকে তোমার আর কি দেখো সব বাটনা ভালো করে করে নিয়েছি। আর দেখো কতটুকু হয়েছে, অতগুলো খোসা তো কতটুকু হয়েছে আর কি। আর রান্নার মানে আর কি রান্না করার পরে আরও একটুখানি দেখাবে যেন। তো যাই হোক এদিকে এখন আর কি এদিকে আর একটা কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি, ওই যে পটল চিংড়ি করবো যেটা, যেহেতু ছোটো ছোটো চিংড়ি মাছ, তো যাই হোক পটলগুলো আমি ভালো করে ভেজে নেবো। আর এর আগে আলুটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে আর একটা কথা, আজকে না দুপুরে দুই ভাই আর ছোট মানুর আর কি নিমন্ত্রণ আছে, মানে আমাদের আর কি বাড়ির মধ্যে একটা জেঠিমার আর কি জেঠিমার মা মারা গেছিলো, তো সেটার জন্য চতুর্থী করছে, তো সেখানে নিমন্ত্রণ, শুধু বাচ্চাদেরকে খেতে দেবে, আর এমনি বড়দের কাউকে বলেনি। তো যাই হোক, মা বললো ঠিক আছে অসুবিধা নেই, কিন্তু ছোটো ভাই যেহেতু বাড়ি নেই তো ও আর কি থাকবে না, শুধু মানু আর বড় ভাই যাবে। তো যাই হোক দেখো এদিকে আমি এখন চিংড়ি মাছগুলো সব দিয়ে দিয়েছি, কষিয়ে নেবো ভালো করে। আর চিংড়ি মাছগুলো যেহেতু ছোটো ছোটো, অনেকটাই বলতে গেলে চিংড়ি মাছ। আর এদিকে না তোমার এই পটল চিংড়িটা খেতে আমার ছোটো ভাই খুবই পছন্দ করে, তো সে <laughs> আপাতত সেই রাতে এসে খাবে। তো যাই হোক এখন দেখি মানুরা যাবে, আর তার আগে আমি যেহেতু স্নান করব, তো এদিকে এই যে মানুরা এখন বেরিয়ে গেল, একটা শাড়ি নিয়ে যাচ্ছে, যেহেতু যত হোক না কেন মা ভাই যেহেতু বড়, না নিয়ে গেলেও হয় না। তো মানু আর ভাই যাবে, ভাই ওদিকটা আছে আর কি। তো যাই হোক আমি স্নান করে নেই। তো এদিকে দেখো স্নান করে এসে এখন আমরাও খেতে বসে গেছি। এই দিকটা দেখো, এই যে আমাদের এই পটল চিংড়ি তরকারি, আলু একদম হালকা পাতলা ঝোল দিয়ে করা, বেশি গামাখো না বেশি মশলা দিয়েও বলতে গেলে করিনি। তো যাই হোক তাই যেন মনে হচ্ছে তোমার কত মশলা মশলা লাগছে। আর এইদিকে দেখো এই যে সেই পটলের খোসা বাটাটা আর কি, তো এটা দিয়ে যে কতটা ভাত খাওয়া যায় সে আর কি বলার মানে কোনো তুলনা নেই, মানে খুব ভালো লাগে খেতে যাও না। তো মা আর কি সবাইকে দিচ্ছে, আমাকে বললো যে আর একটু নিবি, তা আমি বলছি, না না তোমরা নাও, আর ভাইদের জন্য রেখে দাও, ওরা রাতে খেতে পারবে আর কি। তো মা বললো হ্যাঁ ঠিক বলেছিস। তো যাই হোক বাবাকে আবার একটু দিল, মানে সবাই খেতে পছন্দ করে মোট কথা আর কি। তো তোমাদের বললাম না যে কাদের কাদের খেতে পছন্দ আর কিংবা কেউ এরকম করে খেয়েছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক এদিকে খেয়ে নিই। তো এদিকে খেয়ে উঠতে পারলো না মা, এখন এই যে বাসনগুলো নিয়ে বসলো, বাসনগুলো মাজা ঘষা করে নেবে, কারণ এগুলো রেখে দেওয়া মানে আরও দেখাচ্ছে অনেকটা মানে আলিশি লেগে যায় আর কি শুয়ে পড়লে। তো ওই জন্য মা আর কি এগুলো মেজে নিয়ে, তো মা বলছিল একটু শোবে, তা আমি ঠিক আছে তাই করো। তো এদিকে দেখো মেঘ হয়ে আছে কেমন, বৃষ্টি তো একটু মাঝে সাঝে টিপ টিপ করে হচ্ছিলো, আর একদম পুরো মেঘলা আছে সকাল থেকে, আজকে কোনো রোদ্দুর নেই বলতে গেলেই চলে। তো এদিকে এখন যেহেতু খাওয়া দাওয়া তো পুরো কমপ্লিট সব হয়ে গেছে, আর বৃষ্টি সে টিপ টিপ করে একটু একটু দেখছি হচ্ছে, কখনো মাঝে সাঝে আর পুরো মেঘ হয়ে যাচ্ছে জানো না। তো যাই হোক এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে আর কি। তো সবগুলো একসাথে তো তোমার আর কি কোথায় কি কোথায় খুঁজে পাবো ঠিক নেই, তো একসাথে সব গুছিয়ে রাখি, সেগুলো ঝটপট আর কি হাতের কাছে তাড়াতাড়ি নিতে পারবো। তো এদিকে একটু কিছুর মধ্যে নিতে হবে।
ওই তো আমার প্যাকেট।
থাক ওটা থাক, মানুষ বইগুলো এর মধ্যে ভরে নিয়েছি।
আরও একটা প্যাকেট।
ওই নাচের ড্রেসটা নিতে হবে।
কি ওটা?
হুম হুম
কালো মতো একটা।
কি একটা ছিল। আর সেই যখন সময় হয়ে এসছে তো
ঘন চিরুনটা নাও।
দেরি করে লাভ নেই।
ওমা, আর কিছু আছে? হ্যাঁ, ওই চাটনিটা দিও, চাটনিটা।
আমি নিয়ে আসবো।
না বাবা, হাত থেকে বয়ান পড়ে গেলে ভেঙে যাবে। এখন এইভাবে সবগুলো ঠিক করে নিই এখানে, আর এই বাড়ি গিয়ে সব কার কোনটা কি সব বের করলে হবে।
হ্যালো।
ও বাবা, আবার হ্যালো নাকি? ব্যাগটা কোথায় গেল? কিন্তু হবে, তাই দেখছি। হবে মধ্যে হবে। ও বাবা, ও কি হচ্ছে? আর মানু ইয়ে তোমারও অনেক কিছুই নেব তোমার সেই।
ব্যাগ হচ্ছে না, ব্যাগ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখছি তো, ব্যাগে ধরছি না তো, লাগাবো কি করে? তো যাই হোক, সবার শেষে এই যে চাটনির বয়েনটা নিয়ে নিলাম। আর এদিকে দেখো তোমার এখানে কর্নফ্লাওয়ার আছে আর কি 3 প্যাকেট, তো একটা অর্ধেক আর দুটো একদম পুরো ভর্তি বলতে গেলে চলে। তো এখানে এটা আনা হয়েছিল বেশি করে ওই তোমার আর কি একটু পকোড়া টকোড়া করে খাওয়ার জন্য, সেটা আর হয়ে ওঠেনি, মানে সে করবো খাবো সময় হয়ে উঠছে না মোটে বলতে গেলে চলে। তো যাই হোক, আমি বললাম মা যেহেতু কিছু করবে না, তো মা বললো রাখিস না, তুই বাড়ি নিয়ে যা, তুই পরে করে খাস, আমাদের জন্য পাঠাস আর কি, মানে বিশেষ করে ভাই বললো এই কথাটা। তো যাই হোক, আর এইদিকে দেখো ঘর বান্নাগুলো একটু পরিষ্কার করতে হবে, সব নোংরা ভর্তি গেছে, মানু না নোংরা করেছে সব, বসে বসে এখানে ওই যে ওটা বাজাচ্ছিল। তো এদিকে মোটামুটি বলতে গেলে সবই প্রায় গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। মানুষ সাইকেলটাও যেহেতু নিতে হবে, আর ওই আমার জলের ব্যারেল আর কি, যেহেতু মাদের তখন মিস্ত্রি কাজ করছিল বলে, তো সেটা আর কি নিয়ে আসা হয়েছিল, তো সেটাও একেবারে জল ভরে তাই নিয়েছি, কারণ বাড়ি গিয়ে আবার কোথা থেকে জল ভরবো তার ঠিক নেই। এদিকে ফুল গাছের টবগুলো এগুলো মানে যে বালতি দুটো আর কি, এগুলো নিয়ে নেবো সব আর কি। মোট পোতা একটা টোটোতে উঠলে আমার পুরো মানে টোটোটাই ভর্তি হয়ে যাবে আর কি। তো নাইলে কী বলো তো, আগে থেকে গুছিয়ে না নিলে না যাওয়ার সময় এটা তখন মনে হবে এটা নিইনি ওটা নিইনি, এরকমটা মনে হবে আর কি। তো যাই হোক এই আর কি। তো এখন যেহেতু আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো বাইরে আপাতত বসে আছি। আর যেহেতু চুলটা আজকে শ্যাম্পু করেছি না, চুলটা মোটা শুকাতে চাইছে না, তো মা বললে একটু ছেড়ে বাইরের দিকটা বসে, দেখবে হাওয়ায় চুলটা শুকিয়ে যাবে আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকে মতো টাটা তোমাদের সবাইকে।